Welcome. সচিবালয় নির্দেশমালা কি ও কেন বিষয়ক আলোচনায় আপনাকে স্বাগত জানাই। সরকারি ও আধা সরকারি দপ্তর এবং স্বায়ত্তশাসিত ও অন্যান্য দপ্তরসমূহে সাধারণত নানা ধরনের দাপ্তরিক কাজ হয়ে থাকে। সেগুলি হল সেবা প্রদান, নথিপত্র নিষ্পত্তি, কর্মবন্টন, ক্ষমতা অর্পণ, নথিপত্র ব্যবস্থাপনা, আইন ও বিধি প্রণয়ন, বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ, পত্রপ্রাপ্তি ও পত্র জারি, বিভিন্ন ধরনের সভা, পরিদর্শন, রেকর্ড সংরক্ষণ, নিরাপত্তা নিশ্চিতকরণ ইত্যাদি। বিভিন্ন মন্ত্রণালয় এবং এর আওতাধীন ও সংশ্লিষ্ট দপ্তরসমূহের এ সকল দাপ্তরিক কাজ কিভাবে হবে তার একটি সমন্বিত নির্দেশনার সমষ্টি হল সচিবালয় নির্দেশমালা। মূলত প্রশাসনের কেন্দ্রবিন্দু বাংলাদেশ সচিবালয়ের নামানুসারে এটিকে সচিবালয় নির্দেশমালা বলা হলেও ভিন্ন কোনো নির্দেশনা না থাকলে বিভিন্ন স্বায়ত্তশাসিত, আধা সরকারি ও অন্যান্য দপ্তরসমূহের দাপ্তরিক কাজের জন্য সাধারণত এটি অনুসরণ করা হয়ে থাকে। উনিশশো বাষট্টি সালে পাকিস্তান কেন্দ্রীয় সরকার সচিবালয় নির্দেশমালা জারি করে। এর পরের বছর অর্থাৎ উনিশশো তেষট্টি সালে তৎকালীন পূর্ব পাকিস্তান প্রাদেশিক সরকার কেন্দ্রীয় নির্দেশমালার ভিত্তিতে নিজস্ব সচিবালয় নির্দেশমালা প্রণয়ন করে। স্বাধীনতার পর উনিশশো ছিয়াত্তর সালে সচিবালয় নির্দেশমালা উনিশশো ছিয়াত্তর প্রণয়ন করা হয়। এরপর দুই হাজার আট ও দুই হাজার চোদ্দ সালে এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুন মাসে সচিবালয় নির্দেশমালা প্রণয়ন করা হয়। সচিবালয় নির্দেশমালা দুই হাজার চব্বিশের প্রারম্ভিকে বলা হয়েছে যে the rules of business উনিশশো ছিয়ানব্বই এর রুল চারের সাত এ প্রদত্ত ক্ষমতাবলে সরকার কর্তৃক বাংলাদেশ সচিবালয়ের কার্য নিষ্পত্তির জন্য এই নির্দেশমালা জারি করা হইল। এই নির্দেশমালা অন্যান্য অফিসের জন্য প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহার করা যাইবে। এ নির্দেশমালায় আটটি অধ্যায়, দুশো উনসত্তরটি নির্দেশ ও বাহান্নটি ক্রোড়পত্র আছে। আটটি অধ্যায়ের প্রথম অধ্যায়ে শিরোনাম ও সংজ্ঞা, দ্বিতীয় অধ্যায়ে সচিবালয়ের সংগঠন, কর্মবন্টন ও কর্মপরিকল্পনা, তৃতীয় অধ্যায়ে অফিস পদ্ধতি, চতুর্থ অধ্যায়ে কার্যনিষ্পত্তি, পঞ্চম অধ্যায়ে সভা, ষষ্ঠ অধ্যায়ে সাধারণ বিষয়সমূহ যেমন পরিদর্শন, আইন প্রণয়ন ইত্যাদি, সপ্তম অধ্যায়ে স্থায়ী নিরাপত্তা, অষ্টম অধ্যায়ে নাগরিক সেবা নিয়ে নির্দেশনাসমূহ ব্যাখ্যা করা হয়েছে। এরপর ক্রোড়পত্রসমূহ প্রদান করা হয়েছে। পরবর্তী সেশনে আমরা প্রথম অধ্যায়ে বর্ণিত শিরোনাম ও সংজ্ঞাসমূহ নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।